আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার ১৩ই জানুয়ারি ২০২৫, ২৯শে পৌষ ১৪৩১, ১২ই রজব ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানির পান বাজারে। কোন পানের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতেই আমি গিয়াসউদ্দিন সেতু আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি হলিধানির পান বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে পানের বাজার দর। তবে পানের বাজার কিন্তু আজকে যথেষ্ট ভালো রয়েছে, যেমনটি বলছে কৃষক এবং ব্যাপারীরা। তো প্রিয় দর্শক, জেনে নিই আজকে পানের বাজার দর। এটা কি পান ভাই?
দেশি পানি।
দেশি পানি। এটা বড় পান না ভাই? কত করে ভাই এই পান?
ওই কথা কয় দিকে
বেশি ভাই। এই পান কত করে আপনার হাতে যেটা রয়েছে? ১৮০ চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? ১২০, ৩০। আজকে পানের দাম কেমন? বাজার ভালো না ভাই? আপনার এই হাতের এই পান কত করে ভাই? ফোন ১১০ টাকা চাচ্ছেন। ব্যাপারীরা
৮৫ টাকা বন্ধ কইছি, ৮৫ কইছি, তা দেবে না।
৮৫ বলেছেন। ও ভাই, কয়টাই ফোন ভাই?
৮০ টাকা ফোন।
৮০টাই ফোন। ভাই পান তো বেচছেন কত করে ভাই? ৭৫ টাকা ফোন। ব্যাপারীরা কত বলছে? ৬৫ করে বলছে। তা পানের দাম তো আজকে ভালো। হ্যাঁ ভাই, পান কত করে ভাই? ভাই পান কত করে? এ ছোট পান কত বললেন এটা? ৪০। কত করে চাচ্ছেন?
চাষি ১৫০ টাকা,
আর ব্যাপারীরা কত বলছে?
১০০ টাকা দিচ্ছে।
১০০ টাকা দিচ্ছে। সাধুহাটির ভাই কত করে পান?
ভাই দাম চাই তো ৩০-২৫।
৩০-২৫ চাচ্ছেন।
হ্যাঁ
ব্যাপারীরা কত বলছে ভাই? ও মিলন ভাই, ব্যাপারীরা কত বলছে?
১৫-২০ কই আছে।
১৫-২০ টাকা পন।
হ্যাঁ হ্যাঁ, খালি খালি
১০০ খালি, মানে এটা ছোট পান না? কত ভাই এই পানের দাম?
৭০, ২০০ টাকা আছে দাদা।
২০০। ব্যাপারীরা কত বলছে?
ও ১৫০ টাকা বলে দাদা।
১৫০ টাকা বলেছে। পান কত করে চাচা আজকে পন? চাচা কত করে? ১১০। ব্যাপারীরা কত বলছে?
৬৫।
৬৫ বলছেন।
পান ছোট, পান ছোট দাম ৬৫ কইছি।
ছোট পান। ভাই পান কত করে পান ভাই?
১১০ টাকা কয়।
১১০ টাকা কয়। আপনি কত চাচ্ছেন?
আমি ১৫০ টাকা পাই।
১৫০ টাকা চেয়েছেন। ভাই পান কত করে ভাই?
ও এর ভিতরে না
130 টাকা। ব্যাপারীরা কত বলে? পান কত করে আজকে?
একদম পাম পাম।
কত করে?
12 টাকা 15 টাকা।
ব্যাপারীরা কত বলছে পান?
ব্যাপারীরা 9 টাকা বলছে।